সো গাইস, মোটামুটি একটা বিশেষ একটা কথা বলার জন্য আমি আর কি এগোচ্ছি। এই যে দাদাভাইকে দেখতে পাচ্ছেন, দাদাভাই হচ্ছে একটা ডেবিট কার্ড নিয়ে এসছে টাকা তোলার জন্য। তো ব্যাপারটা হচ্ছে, বলছে যে আমি টাকাটা তুলতে পারি না, আমাকে একটু তুলে দাও। তো এই ভিডিওটি করার কারণ হচ্ছে, এই ভুল কাজটা কোনোদিন বিশ্বাস করে কারোর সঙ্গে করা যাবে না। তো আমি টাকাটা তাকে হয়তো বিশ্বাস করে তুলে দিচ্ছি, যেহেতু প্রসেসটা আমি জানি বলে, কিন্তু কখনো ভাই তুমি কোনোদিন কাউকে মানে দেবে না এইভাবে ডেবিট কার্ড, কারণ ফ্রড হয়ে যেতে পারে, তোমার অ্যাকাউন্টের টাকা সে তুলে নিতে পারে, আর হচ্ছে পিন নাম্বার জেনে নিতে পারে, সেটা একটা ব্যাপার। তো হচ্ছে হ্যাকিংয়ের যেসব বিষয়গুলো এটা হয়। আর একটা জিনিস কী হয়, কার্ড চেঞ্জ হয়ে যায়, এটাই হচ্ছে ব্যাপার। তো তোমাকে আমি বিশ্বাস করে মানে যেহেতু ব্যাপারটা আমি জানি, তো তার জন্য আমি তোমার টাকাটা তুলে হেল্পটা আমার থেকে চাইলেন, আমি যে আপনার ক্যাশটা তুলে দিলাম, আপনি আপনার টাকা সঠিকভাবে বুঝে পেয়েছেন তো?
হ্যাঁ।
আর কোনো অসুবিধা বা ফ্রড এরকম কোনো ব্যাপার নেই তো?
না না, তোমাদের চেনা পরিচিত লোক।
এটা হচ্ছে হ্যাঁ, চেনা পরিচিত, হয়তো আমি আপনাকে চিনি না, হয়তো আপনি আমাকে চেনেন। তো যাই হোক, মোটামুটি এরকম ধরনের ভুল করবেন না, যেহেতু প্রসেস দেখিয়েছি, চেষ্টা করবেন নিজে নিজে শিখে মানে এটাকে মানে শিখে তোলার জন্য, ঠিক আছে? তো চলো, বাই।